চরণধুলি ছাড়া চাই না আমি কিছু মাগো, থেকো মোর হৃদয়তে মা সদা তুমি। তোমার নামেই রেখেছি আমি আমার সকল আশা। পূর্ণ করো মা সকল মনের আশা, দূর করো দুরাশা। জয় মা মনসা। মা মনসার নামে যদি কোনো ভক্ত থাকে, মা কিন্তু কখনোই কাউকে নিরাশা করে না। যে যেখান থেকে মাকে দর্শন করছো, অবশ্যই তোমাদের মনের আশা, মনের কামনা মা মনসাকে জানিও। মা খুবই জাগ্রত, মন থেকে মার কাছে কিছু চাইলে মা কাউকেই কখনোই খালি হাতে ফেরোয় না। আশা করি তোমাদেরকেও ফেরোবে না। মনের ভেতর বিশ্বাস রাখো, মনের ভেতরে বিশ্বাস রাখলে মা কাউকেই নিরাশা করে না। মায়ের একটাই নাম, একটাই মন্ত্র, জয় মা মনসা, তুমিই ভরসা। মাকে মন থেকে ডেকে দেখো মা সাড়া দেয় কি না। মা সব জায়গাতেই বিরাজমান। মাকে মন থেকে যদি কেউ ডেকে থাকে, মা সর্বদার সবার মনে থাকে, সর্বদাই সকলের আশা পূর্ণ করে। জয় মা বিষহরী।